আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষায় তুমি ঘরে বসে অনলাইনে কিভাবে আবেদন করবে।
তাই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
সো তোমাদের আবেদন করার জন্য তোমাদের ক্রোম ব্রাউজারে আসতে হবে। ক্রোম ব্রাউজারে এসে লিখতে হবে medical admission. So medical admission লিখে সার্চ দেওয়ার পরে প্রথমে একটা এরকম ওয়েবসাইট আসবে, এই ওয়েবসাইটে ভেতর প্রবেশ করবে। এরপর দেখো অনলাইন অ্যাপ্লিকেশনের নিচে দুইটা অপশন আছে। প্রথমে যেটা সেটা হচ্ছে বাংলা মিডিয়াম যারা তারা হচ্ছে আবেদন করবে, আর নিচে যেটা সেটা হচ্ছে ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট তারা আবেদন করবে। যেহেতু আমি বাংলা মিডিয়াম স্টুডেন্ট তাহলে উপরের ওইটা চয়েস করার পর নেক্সটে ক্লিক করলাম। সো এরপর দেখো অ্যাপ্লিকেশন টাইপ আছে, এখানে যারা মেডিকেল এবং ডেন্টালে একসাথে আবেদন করবে তারা হচ্ছে বোথ MBBS এবং বিডিএসে ক্লিক করবে। আর যারা মাত্র শুধু মেডিকেলে আবেদন করবে তারা শুধু অনলি MBBS-এ ক্লিক করবে। আর যারা শুধু ডেন্টালে আবেদন করবে তাহলে অনলি বিডিএসে ক্লিক করবে। যেহেতু আমি তোমাদের দেখাবো মেডিকেল এবং ডেন্টালে একসাথে কীভাবে ক্লিক করে, সেহেতু এখানে বোথ MBBS এবং বিডিএসে ক্লিক করবে। দেখো এরপর হচ্ছে নিচে হচ্ছে লেখা আছে কোনো প্রার্থী যদি একবার অ্যাপ্লিকেশন করে সেই অ্যাপ্লিকেশন টাইপটি আর হচ্ছে ফি প্রদানের পরে কিন্তু পরিবর্তন করতে এগুলো পারবে না। আর হচ্ছে তার চয়েস হচ্ছে কলেজ চয়েস দুইবার পরিবর্তন সর্বোচ্চ করতে পারবে। এরপর তোমাদের হচ্ছে এইচএসসি এবং এইচএসসি ডাটা দিতে হবে। প্রথমে তোমাদের হচ্ছে এইচএসসি রোল দেবে, এরপর হচ্ছে এইচএসসি হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দেবে, এরপর হচ্ছে তোমাদের এইচএসসি বোর্ড কোনটা সেইটা দেবে, এরপর তোমাদের হচ্ছে এইচএসসি সাল কোনটা সেইটা দেবে, এরপর হচ্ছে এইচএসসি রোল নাম্বার দিবে, এরপরে হচ্ছে তোমাদের হচ্ছে এইচএসসির হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার যেইটা আছে সেইটা এখানে দিবে, এরপর হচ্ছে তোমাদের হচ্ছে এইচএসসি বোর্ড যেটা সেইটা দেবে, এরপর হচ্ছে এইচএসসি সালটা দেবে। এখানে কিন্তু সেকেন্ড টাইমের জন্য আবেদন করতে পারবে। এরপর দেখো এর নিচে লেখা আছে যাদের বাসা হচ্ছে রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, অর্থাৎ যারা উপজাতীয় আছে কোটা আছে তারা শুধুমাত্র এখানে যে আছে সেটাতে ক্লিক করবে, তাছাড়া কিন্তু এখানে তোমরা ক্লিক করবে না। দেন হচ্ছে নেক্সটে ক্লিক করবে। এবং এইচএসসি রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার সব কিছু ঠিক থাকলে দেখো তোমার এখানে নাম চলে আসবে, তোমার বাবার নাম, মায়ের নাম, এগুলো হচ্ছে চলে আসবে। এরপর দেখো হচ্ছে কোর্স ইন ল্যাঙ্গুয়েজ, তুমি যে ভাষায় পরীক্ষা দিবে সেটা সিলেক্ট করবে। এরপর এখানে হচ্ছে তোমার হচ্ছে হোম ডিস্ট্রিক্ট কোথায়, তোমার জেলা কোনটা সেইটা দিবে। এরপরে হচ্ছে তুমি হচ্ছে কারেক্ট স্টাডি অ্যাট মানে তুমি এখন কোথায় লেখাপড়া করছো এটা সিলেক্ট করো। যদি তুমি এর আগে কোনো মেডিকেল চান্স পেয়ে থাকো সেই মেডিকেল সিলেক্ট করবে, আর যদি না চান্স পেয়ে থাকো not applicable এখানে ক্লিক করবে। আর অবশ্যই খেয়াল রাখবে যদি এখানে তুমি ভুলক্রমে হচ্ছে কোনো মেডিকেল সিলেক্ট করে থাকো তাহলে কিন্তু 5 মার্ক কাটবে। এরপর তোমার হচ্ছে বাবার বার্ষিক হচ্ছে আয় কত এটা দেবে, তোমার মায়ের হচ্ছে বার্ষিক আয় কত সেটা দিবে। এরপর হচ্ছে তোমাকে হচ্ছে তোমার অ্যাড্রেসটা দিতে হবে, এখানে হচ্ছে তোমার নামই দিবে। এরপর হচ্ছে তোমার গ্রামের নাম দিবে। এরপর হচ্ছে তোমাদের হচ্ছে পোস্ট কোড এর নাম্বারটা দিবে। এরপর হচ্ছে কন্ট্যাক্ট মোবাইল নাম্বার, অবশ্যই অবশ্যই খেয়াল রাখবে এই কন্ট্যাক্ট মোবাইল নাম্বারটা তোমার কাছে যেন থাকে। এখানে কিন্তু হচ্ছে বিভিন্ন অ্যাডমিশন সম্পর্কিত হচ্ছে তথ্য দিবে, তাই এই নাম্বারটা তোমার কাছে রাখার চেষ্টা করবে। এরপর হচ্ছে আরেকটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার দিবে, ওইটা তেমন গুরুত্বপূর্ণ না, কিন্তু প্রথমেরটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে তোমার হচ্ছে জেলা কোনটা আবার সেটা দিবে, এরপরে উপজেলা কোনটা সেইটা এখানে লিখবে, এরপরে হচ্ছে ইমেল তোমার সেটা দেবে, আর হচ্ছে ল্যান্ড নাম্বার দেওয়া লাগবে না। এরপর পার্মানেন্ট অ্যাড্রেস সেমই দিবে, তাহলে আর এগুলো কষ্ট করে লেখা লাগবে না। এরপর দেখো নিচে তোমার হচ্ছে এটা হচ্ছে এসএসসি এবং এই পাশে এইচএসসির তথ্যগুলো নিচে দেখাবে। এরপর তোমাকে হচ্ছে এখানে কলেজ চয়েস দিতে হবে। সো কলেজ চয়েস দেওয়া খুব ভালোভাবে খেয়াল রাখবে, প্রথমে যেটা দেবে সেগুলো কিন্তু প্রথমে সিরিয়াল মেনটেন করে দিবে। যেটা তোমার হচ্ছে প্রথম পছন্দের কলেজ সেটা আগে সিলেক্ট করবে, দেন আস্তে আস্তে নিচের বাকিগুলো সিলেক্ট করবে। আর খেয়াল রাখবে প্রথমে মেডিকেল কলেজগুলো সিলেক্ট করবে, দেন নিচে হচ্ছে ডেন্টাল কলেজগুলো সিলেক্ট করবে। সো দেখো খুব সিলেক্ট করা খুব সহজ, প্রথমে যেটা পছন্দ হবে সেইটাতে ক্লিক করার পরে অ্যাড লেখা আছে, এখানে ক্লিক করে ধাপে ধাপে হচ্ছে কলেজগুলো এই পাশে হচ্ছে তোমার হচ্ছে চয়েস হবে, কিন্তু মেডিকেল কলেজগুলো চয়েস হবে। তাই তোমরা ধীরে সুস্থে ভেবে চিনতে তোমার যেটা প্রথমে চয়েস সেই কলেজটা মেডিকেল কলেজটা আগে দিবে, দেন পরে নিচের দিকে কিন্তু হচ্ছে ডেন্টাল কলেজ দেবে। সবগুলোই তোমাকে এই কলেজগুলো চয়েস দিতে হবে। ভালোভাবে খেয়াল করো নিচের এগুলো কিন্তু ডেন্টাল কলেজ। ডেন্টাল কলেজ যদি আগে চয়েস দাও তোমার কিন্তু ডেন্টাল কলেজগুলো চলে আসবে। তাই খেয়াল করবা হচ্ছে ডেন্টাল কলেজগুলো হচ্ছে একটু নিচের দিকে চয়েস দিবে।
এইবার তোমাদের ছবি এবং সিগনেচার আপলোড দিতে হবে। ছবির সাইজ অবশ্যই 300 বাই 300 পিক্সেল হতে হবে এবং হচ্ছে সিগনেচার 300 বাই 80 পিক্সেল হতে হবে। ছবি রিসাইজের জন্য তোমাদের হচ্ছে পিক রিসাইজ এই ওয়েবসাইটের ভেতরে আসবে, গুগলে সার্চ দিলে প্রথমে এই ওয়েবসাইট আসবে। এরপর আসার পর এখানে হচ্ছে সিলেক্ট তোমার হচ্ছে ছবিটা হচ্ছে সিলেক্ট করবে। এরপর এখানে হচ্ছে ক্রপ সিলেকশন করে তোমাদের হচ্ছে ছবি হচ্ছে পরিমাণ মতো হচ্ছে তোমরা তোমাদের পছন্দ মতো করে হচ্ছে কেটে নেবে। এরপরে হচ্ছে তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে এসে রিসাইজ your photo, এখানে হচ্ছে তোমরা হচ্ছে সিলেক্ট your photo হচ্ছে কাস্টম সাইজ করবে। এখানে ওয়েট তোমরা হচ্ছে 300 দেবে এবং হচ্ছে হাইটও হচ্ছে 300 পিক্সেল সিলেক্ট করবে। দেন হচ্ছে নিচের দিকে আসে এখানে দেখো হচ্ছে জিপিজি করতে হবে, পিএনজি থাকলে হচ্ছে জিপিজি করবে। দেন হচ্ছে I am ডান, এখানে হচ্ছে রিসাইজ my photo. তাহলে দেখো এখানে আসলে এখানে লেখা আছে সেভ টু ডিস্ক, এখানে ক্লিক করলে তোমার ছবিটি হচ্ছে রিসাইজ হয়ে হচ্ছে সেভ হয়ে যাবে। অনুরূপভাবে তোমাদের হচ্ছে সিগনেচারটাও আগে একটা খাতায় হচ্ছে লিখে রাখবে, দেন হচ্ছে ওইখান থেকে হচ্ছে ওই ছবিটা এখানে হচ্ছে সিলেক্ট করে দেবে। এবার হচ্ছে নিচের দিকে এসে এখানে লিখবে হচ্ছে কাস্টম সাইজ করবে, দেন এখানে ওয়েট দিবে হচ্ছে 300 পিক্সেল আর হচ্ছে হাইট দিবে হচ্ছে 80 পিক্সেল। দেন অনুরূপভাবে নিচে হচ্ছে জিপিজি করবে, জিপিজি না থাকলে জিপিজি করবে। তারপর হচ্ছে I am done resize my photo, এখানে ক্লিক করার পর এখানে হচ্ছে সেভ টু ডেস্ক, এখানে ক্লিক করবে, তাহলে তোমার সিগনেচারটা হচ্ছে রিসাইজ হয়ে সেভ হয়ে যাবে। যদি রিসাইজ করতে পারো ছবি হচ্ছে এবং সিগনেচার, তারপরে কিন্তু আপলোড দেবে, তাছাড়া কিন্তু আপলোড হবে না। এরপরে ফটোটা সিলেক্ট করবে, এরপর হচ্ছে যে ফটোটা হচ্ছে তুমি হচ্ছে রিসাইজ করেছো 300 বাই 300 পিক্সেল সাইজ, এটা হচ্ছে এখানে সিলেক্ট করে দেবে। অনুরূপভাবে সিগনেচারও রিসাইজ করছো সেইটা হচ্ছে এখানে হচ্ছে সিলেক্ট করে দেবে। এরপর দেখো এখানে হচ্ছে টাইপ হচ্ছে ভেরিফিকেশন কোড, যেটা তোমার ক্ষেত্রে আলাদা দেখাবে, যেটা দেখাবে সেইটা তোমরা এখানে লিখবে। লেখার পরে হচ্ছে এখানে কিছু নিয়ম আছে, এগুলো হচ্ছে পড়ে নেবে, টিক মার্ক নেবে, দেন হচ্ছে সাবমিট করবে। তো সাবমিট করার পরে সব কিছু যদি ঠিকঠাক আসে, এরকম যদি আসে তাহলে তোমার অ্যাপ্লিকেশন হবে। এরপর তোমাকে যে কাজটি করতে হবে, তোমাকে হচ্ছে ওই ফিটা পরিশোধ করতে হবে, তাহলে তোমার আবেদনটা কমপ্লিট হবে। সো টাকাটা কিভাবে পরিশোধ করবে, সো এটা তোমাদের এখন আমি দেখাবো।
হচ্ছে ফিটা পরিশোধ করার জন্য মেসেজ অপশনে আসতে হবে, আর অবশ্যই অবশ্যই তোমাদের টেলিটক সিম থাকতে হবে। সো মেসেজ অপশনে এসে লিখবে MBBS BDS, যেহেতু তোমরা হচ্ছে মেডিকেল এবং ডেন্টাল যদি একসাথে আবেদন করে থাকো, এবং এরপরে তোমাদের এক ইউনিক আইডি দিতে হবে। ইউনিক আইডিটা হচ্ছে তুমি ছবি আপলোড করার পরে ওইখানে বলে দিবে, ওই ইউনিক আইডিটা এখানে তোমরা হচ্ছে দিয়ে দিবে। হচ্ছে অবশ্যই অবশ্যই টেলিটক সিম থেকে হচ্ছে। এরপরে দেখো তারা হচ্ছে তোমাকে পুনরায় একটা মেসেজ দিয়ে তোমার নাম জানিয়ে দেবে এবং বলছে যে 1000 টাকা চার্জ কাটবে। সেটা কিভাবে করতে হবে, অবশ্যই এই নাম্বার হচ্ছে টেলিটক সিমে তোমাদের হচ্ছে 1000 টাকা থাকতে হবে এবং তোমাকে একটা পিন দিবে, এই পিন দিয়ে সেন্ড করতে হবে। সো যদি তোমার সিমে, টেলিটক সিমে 1000 টাকা থাকে, তাহলে এরপর মেসেজ অপশনে যে লিখবে হচ্ছে MBBS ইএস, এরপর পিন দিবে, এরপর তোমাকে হচ্ছে সেন্টার কোড দিতে হবে। সো সেন্টার কোড দেওয়ার জন্য এভাবে টাইপ করবে হচ্ছে যেটা যেটা সেন্টার, সর্বোচ্চ 4টা সেন্টার দিতে পারবে তোমাদের পছন্দ অনুযায়ী, হচ্ছে যেখানে তোমার পরীক্ষা দিতে সহজ হবে সেই কাছের সেন্টার কোডটি দিয়ে এরপরে হচ্ছে সেন্ড করবে। অবশ্যই অবশ্যই কিন্তু টেলিটক সিমে তোমাদের 1000 টাকা থাকতে হবে, তাহলে কিন্তু তোমাদের আবেদন ফি সাকসেস হবে। সো সেন্ড করার পর দেখো, সো দেখো আমাকে বলছে যে sorry your current balance is, মানে আমাদের মূলত হচ্ছে আমার ব্যালেন্স এখন টাকা নাই, সেহেতু হচ্ছে বলছে যে তোমার ব্যালেন্সে টাকা নাই, মিনিমাম হচ্ছে 1005 টাকা হচ্ছে থাকতে হবে, মিনিমাম ব্যালেন্স হচ্ছে 1005 টাকা থাকতে হবে এবং 1000 টাকা চার্জ কাটবে। সেহেতু যদি তোমাদের হচ্ছে ব্যালেন্সে টাকা থাকতো 1000, আমার কাছে ব্যালেন্সে টাকা থাকতো তাহলে কেটে নিত। অবশ্যই অবশ্যই তোমাদের ব্যালেন্সে টাকা থাকার পরে হচ্ছে এভাবে তোমরা হচ্ছে আবার পুনরায় মেসেজ সেন্ড করবে, তোমাদের পিন কোড দেবে এবং হচ্ছে সেন্টার কোড দিলে তোমাদের হচ্ছে আবেদন সাকসেস হবে। এই তারপর তোমাদের হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে, ওইটা দেওয়ার পরবর্তীতে তোমাদের রেজাল্ট দেখতে পারবে। সো এই ছিল হচ্ছে কিভাবে মেডিকেল এবং ডেন্টালে হচ্ছে আবেদন করতে হয়। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো অ্যাডমিশন ইনফরমেশন নিয়ে। আল্লাহ হাফেজ।